প্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। আজকে যে বিষয়টি নিয়ে উপস্থাপনা করতে এসেছি সেটি হচ্ছে কলকারখানা অথবা অর্গানাইজেশন রয়েছে, সেই সকল কারখানা বা অর্গানাইজেশনগুলোতে কেন এই শ্রমিকরা মিড লেভেল ম্যানেজমেন্টকে অনেকটা প্রহার করার মতো অবস্থা সৃষ্টি করে ফেলেন মাঝে মধ্যে। অর্থাৎ যে মুখ্য যে বিষয়টি বলতে চাই, কেন শ্রমিকরা মিড ম্যানেজমেন্টকে শারীরিকভাবে assault করে থাকেন, এমন কি অবস্থা হয়ে যায় যে শারীরিকভাবে তাদের বসকেই আঘাত করতে হবে, লাঞ্ছনা করতে হবে, এমন অবস্থায় কর্মপরিবেশ যেন না হয় বা কেন হয়, কী কী কারণগুলো রয়েছে, এই বিষয়গুলো নিয়ে এই ভিডিও ক্লিপে উপস্থাপন করব দর্শকবৃন্দ। হ্যাঁ দর্শকবৃন্দ, আশা করি এই ভিডিও ক্লিপে শেষ পর্যন্ত দেখবেন, খুবই উপভোগ্য হতে যাচ্ছে আজকের এই ভিডিও ক্লিপটি। এবং আমরা আগে জানি যে কেন শারীরিকভাবে এই শ্রমিকগণ মধ্যম শ্রেণীর যে সকল ব্যবস্থাপনা কর্তৃপক্ষ রয়েছে তাদেরকেই শারীরিকভাবে অনেক সময় আমরা শুনতে পাই, দেখতে পাই, প্রহার করে থাকি। এর মূল কারণগুলোর মধ্যে প্রধান যে কারণটি রয়েছে সেটি হচ্ছে মনস্তাত্ত্বিক যে চাপ, অর্থাৎ শ্রমিক তার অধীনস্থ যে সকল শ্রমিক রয়েছে, কর্মী বাহিনী রয়েছে, তারা তাদের বসের মাধ্যমে বিভিন্নভাবে মনস্তাত্ত্বিক চাপের মধ্যে পড়ে যান বা শ্রমিকদেরকে বসেরা মনস্তাত্ত্বিক চাপ দিয়ে থাকেন। কাজের জন্য হতে পারে, production target এর জন্য হতে পারে, অথবা যে কোনো প্রকারে অত্যধিক মাত্রায় যে mental pressure, সেই মনস্তাত্ত্বিক চাপ, এই মনস্তাত্ত্বিক চাপ দেওয়ার কারণে তারা ধীরে ধীরে সুপ্ত সুপ্ত ক্ষোভ সৃষ্টি হয় এই শ্রমিকদের মাঝে। এই সুপ্ত সুপ্ত ক্ষোভ একসময় blast বা boom হয়ে যায়। কি হয়, চরমভাবে পরিবেশ খারাপ হতে পারে। কোনো একজন শ্রমিকের মধ্যে তো হয় না, আস্তে আস্তে অনেক শ্রমিকের মধ্যে বা অনেক অধীনস্থ কর্মী বাহিনীর মধ্যে হতে থাকে বিভাগীয় প্রধানদের দ্বারা। এই যে মনস্তাত্ত্বিক চাপ, এই মনস্তাত্ত্বিক চাপের কারণে একসময় এটি বহিঃপ্রকাশ ঘটতে পারে, যার ফলে কর্মপরিবেশ এমন অবস্থা হবে যে এই শ্রমিকগণ তারা সুপারভাইজার সহ সকল মিড ম্যানেজমেন্টকে লাঞ্ছনা বাঞ্ছনা করতে থাকেন এবং একসময় শারীরিকভাবে প্রহার করতে থাকেন বা খারাপ অবস্থার মধ্যে সৃষ্টি করেন। খারাপ যে ব্যবস্থাপনা, খারাপ ব্যবস্থাপনা বলতে বোঝাচ্ছে আপনার অভিযোগ থাকলে পরে সেই অভিযোগ উপস্থাপনের একটি প্রক্রিয়া থাকা উচিত যে কোনো প্রতিষ্ঠান, সেটি হতে পারে উৎপাদনমুখী প্রতিষ্ঠান, হতে পারে সেবা প্রদানকারী প্রতিষ্ঠান, অথবা সরকারি বেসরকারি যে কোনো জায়গায় আমরা একটি অভিযোগ দেওয়ার মতো একটি প্রক্রিয়া থাকা উচিত। সেই প্রক্রিয়া যেন অবশ্যই বিরাজমান থাকে। তাহলে হবে কি, যে ছোটো ছোটো যে অভিযোগ সেটি যথাযথভাবে দেওয়া হবে এবং সেটি সমাধান করতে হবে বা সমাধান করা হবে এই অর্গানাইজেশন। তাহলে সেখানে কোনো প্রকারের কোনো ক্ষোভ সৃষ্টি হবে না বা ক্ষোভ জমা থাকবে না।
পরিবেশগত যেগুলো ব্যাপার বলা হচ্ছে ও সাংগঠনিক ট্রিগারিং, অর্থাৎ সাংগঠনিক যে সকল ব্যবস্থা এমন যেন ভঙ্গুর অবস্থা না থাকে যে আপনার কাজের যে পরিবেশ, সেই পরিবেশ যেন কর্মের জন্য কাজ করার জন্য একটা যে যে প্রকার হওয়া উচিত সেই প্রকারে যেন হয়ে থাকতে হবে, তাহলে সেখানে কোনো প্রকার ক্ষোভ সৃষ্টি হবে না এবং এই ক্ষোভ সৃষ্টি না হলে পরে সেখানে একটি সুন্দর একটি কর্ম পরিবেশ বিরাজমান থাকবে।
এই যে এমন একটা অবস্থা থেকে বেরিয়ে আসার জন্য কী কী পদক্ষেপ আমাদের নেওয়া প্রয়োজন বা এই অবস্থা যাতে না হয় সেইটাকে প্রতিরোধ করা বা সমাধানের কৌশল হিসেবে আমরা অবশ্যই জিরো টলারেন্স নীতি, কোন সকল ক্ষেত্রে অন্যায়, অবিচার এবং এই যে মানসিকভাবে যে চাপের কথা বলছিলাম ভিডিও শুরুতে, সে সকল জায়গায় জিরো টলারেন্স নীতি কোম্পানিতে বিরাজমান থাকা উচিত বা কোম্পানির culture এ থাকা উচিত। অর্থাৎ এই রকম অবস্থা যদি কেউ করে কোনো মিড ম্যানেজমেন্টের কোনো সদস্যবৃন্দ তার অধীনস্থ শ্রমিকের উপর, তাহলে টপ ম্যানেজমেন্টের উচিত সেখানে এমন প্রক্রিয়ায় সেই জায়গা থেকে বের করে এনে যথাযথ ব্যবস্থা গ্রহণ করা। পরিচালকদের প্রশিক্ষণের ব্যবস্থা করতে হবে। ইমোশনাল ইন্টেলিজেন্সের কথা বলা হচ্ছে, conflict রেজলিউশন এবং সম্মানজনক যে যোগাযোগের যে প্রশিক্ষণ, এই সকল ব্যবস্থা টপ ম্যানেজমেন্টকেই করতে হবে, যাতে করে এই মিড ম্যানেজমেন্ট অবশ্যই এই সকল বিষয়গুলো যথাযথভাবে বোঝেন এবং সেইভাবে তার অধীনস্থ শ্রমিকদের উপরে প্রয়োগ করতে পারেন। প্রিয় দর্শকবৃন্দ, মানসিক চাপ নিবারণ ও সহায়তার ব্যবস্থা করতে হবে। মানুষ কাজ করতে গেলে তার অধীনস্থ শ্রমিকগণ যথাযথভাবে তা পালন করতে পারছেন কি না, পালন করতে গেলে কি অসুবিধা সৃষ্টি হচ্ছে, সেই মোতাবেক ডিপার্টমেন্ট হেড বা মিড ম্যানেজমেন্টকে উচিত যেন তারা সে সকল মানসিক চাপের অবস্থা থেকে তাদের অধীনস্থ শ্রমিকদেরকে বের করে নিয়ে আসেন এবং ন্যায্য ব্যবস্থাপনা নিশ্চিত করতে হবে। অর্থাৎ স্পষ্ট কর্ম সম্পাদন পর্যালোচনা পদ্ধতি, নিয়মিত প্রতিফলন ও যৌক্তিক পদোন্নতি নীতি, এই সকল ব্যবস্থা কোম্পানিতে বা কর্মস্থলে বিরাজমান থাকা উচিত। তাহলে এমন অবস্থা সৃষ্টি হবে না যাতে করে এই শ্রমিকগণ, অধীনস্থ শ্রমিকগণ তাদের বসদেরকে শারীরিকভাবে assault করবে, এমন অবস্থা যেন সৃষ্টি না হয়। আর এই সকল ব্যবস্থা গ্রহণ করলে অবশ্যই সেই সকল দুর্ব্যবস্থা থেকে এই কর্মপরিবেশকে ঠিক রাখা সম্ভব বা এরকমভাবে এরকম অবস্থা থেকে পরিত্রাণ পাওয়া সম্ভব। নিরাপদ কর্মপরিবেশ গড়ে তুলতে হবে। এর সাথে সাথে সঠিকভাবে communication বা সঠিক যোগাযোগ ব্যবস্থা বা কমিউনিকেশনের ব্যবস্থা করতে হবে। সেখানে শ্রমিক এবং মালিকের মধ্যে সুন্দর ব্যবস্থা, কমিউনিকেশন ব্যবস্থা থাকা উচিত এবং সম্পর্ক গড়ে তোলা উচিত, যাতে করে কখনোই কোনো শ্রমিকবৃন্দ তাদের মধ্যম সারি যে বস বা মিড ম্যানেজমেন্টকে কোনো প্রকারে ঝগড়া বিবাদের মধ্যে আসবেন না এবং শারীরিকভাবে তো প্রহার করার মতো কোনো অবস্থা সৃষ্টি হবে এমন অবস্থা কখনোই সৃষ্টি হবে না। আমরা অবশ্যই একটি হাস্য উজ্জ্বল সুন্দর কর্মপরিবেশ প্রতিটি কোম্পানিতে, প্রতিটি কর্মপরিবেশে বিরাজমান থাকুক, এই প্রত্যাশা রেখে আজকের এই ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। যারা এই ভিডিও প্রথম ভিউয়ার অবশ্যই সাবস্ক্রাইব করবেন এই চ্যানেলটি এবং সকলের মাঝে ভিডিও শেয়ার করবেন, এই প্রত্যাশা রেখে শেষ করছি। আল্লাহ হাফেজ।